নমস্কার, আমি জয়া, আপনারা দেখছেন Joyfull Jaya's blog. সামনে আসছে জামাই ষষ্ঠী, আর জামাই ষষ্ঠী মানেই সকল বাঙালি শাশুড়িরাই তাদের জামাইদের বিভিন্ন রকম উপহারের সঙ্গে বিভিন্ন রকম পদ রান্না করে খাওয়ান। বিশেষ করে সেই উপলক্ষেই আজকে আমি এই খুবই সুন্দর ডেজার্ট রেসিপিটা নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। এই ডেজার্ট বা মিষ্টিটা হলো পাকা আমের কালাকান্দ। এখন বাজারে প্রচুর পরিমাণে পাকা আমের আমদানি হয়েছে, আমের দামও এখন একটু কমে গেছে। তাই আমি সকল শাশুড়ি মায়েদেরকে সাজেস্ট করব যে আপনারা যেই পয়সা খরচ করে বাজার থেকে মিষ্টি কিনে নিয়ে আসবেন, সেটা মিষ্টি না কিনে আম কিনে নিয়ে আসুন এবং আমার এই রেসিপিটা দেখে বাড়িতেই বানিয়ে নিন এই সুন্দর মিষ্টিগুলো। আর এই মিষ্টিগুলো বানিয়ে যখন আপনার জামাইকে খাওয়াবেন, জামাই দেখবেন আপনার প্রশংসায় একেবারে পঞ্চমুখ হয়ে উঠবে। এই মিষ্টিগুলো এতটাই ভালো টেস্ট হয় যে আপনার জামাই একটা খেলে আরও চারটা চেয়ে খাবে। এখন এই মিষ্টিগুলো কিভাবে বানাচ্ছি সেটা দেখতে থাকুন। মিষ্টিগুলো বানানোর জন্য 3টে হিমসাগর আম নিয়ে নিয়েছি। আমগুলো খুব ভালো করে ধুয়ে ছাল তুলে পাল্প বার করে নিয়ে মিক্সিতে পেস্ট করে নেব। আপনারা যখন বানাবেন তখন আপনাদের পছন্দ মতো এবং পরিমাণ মতো আমটা নিয়ে নেবেন, কিন্তু মাথায় রাখবেন যে আমটা যেন মিষ্টি হয়। এই দেখুন, এরকম করে আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছি। এই আমের পাল্পগুলো এখন একটা বাটির মধ্যে ঢেলে নেব। বাড়িতে কাটা ছানা দিয়েও কালাকান্দ বানানো যায়, তবে দোকানের মতো কালাকান্দের মধ্যে একটু দানা দানা টেক্সচার পেতে হলে এইরকম করে পনির গ্রেট করে দিতে হবে। আমি স্টিলের একটা নতুন হকিংসের কড়াই নিয়ে এসেছি, সেটাতেই আজকে কালাকান্দটা বানাবো, তাই সেটা একটু আপনাদেরকে দেখিয়ে নিচ্ছি। কড়াইটা তো দেখতেই পাচ্ছেন। এখন কি কি দিয়ে আমি কালাকান্দটা বানাবো সেগুলো এখানে আমি রেডি করে নিয়েছি। এখানে গ্রেট করা পনির নিয়ে নিয়েছি, আমের পাল্প নিয়ে নিয়েছি, গাঢ় দুধের মধ্যে কেশর দিয়ে ভিজিয়ে নিয়ে নিয়েছি, এখানে আমুল দুধ গুঁড়ো, এখানে মিল্কমেড নিয়ে নিয়েছি। আপনাদের কাছে যদি মিল্কমেড না থাকে তাহলে দুধের সঙ্গে চিনি এবং আমুল দুধ মিশিয়ে গাঢ় করে জাল দিয়ে নিলেও চলবে। প্রথমে কড়াই গরম করে নিয়ে 4 টেবিল স্পুন মিল্কমেড ওর মধ্যে দিয়ে দিলাম। ওর মধ্যে আমুল মিল্ক পাউডার দিয়ে দিলাম 2 টেবিল স্পুন। মিষ্টির মধ্যে খুব সুন্দর একটা গন্ধ আসার জন্য হাফ টিস্পুন এলাচ গুঁড়ো দিয়ে দিলাম। মিষ্টিগুলো আরও বেশি টেস্টি করার জন্য আগে থেকে খুব গাঢ় করে জাল দেওয়া লিকুইড দুধের মধ্যে কেশর ভিজিয়ে রেখেছিলাম, সেটা এখন ওর মধ্যেই দিয়ে দিলাম। একটা স্প্যাচুলা দিয়ে নাড়াচাড়া করে সব কিছু উপাদানকে খুব ভালো করে মিশিয়ে নেব।
এইরকম মিল্কমেড এবং পাকা আমের কালাকান্দ বানালে সাধারণত আলাদা করে কোনো চিনি যোগ করতে হয় না, কারণ মিল্কমেড এবং পাকা আম দুটোর মধ্যেই খুব মিষ্টি থাকে। তবে আপনারা চাইলে এখানে আপনাদের পছন্দ মতো একটু চিনি যোগ করতেই পারেন। আমুল দুধ এবং মিল্কমেড জাল দিতে দিতে এরকম ক্ষীরের মতো হয়ে যাবে যখন, তখন গ্রেট করা পনির এর মধ্যেই যোগ করে দেব। দিয়ে দিলাম 1 কাপ গ্রেট করা পনির। স্প্যাচুলা দিয়ে নাড়াচাড়া করে গ্রেট করা পনিরকেও ক্ষীরের সঙ্গে মিশিয়ে নেব। গ্রেট করা পনিরটা যোগ করার জন্য এখানে দেখতেই পাচ্ছেন ব্যাটারের টেক্সচারটা একটা দানা দানা এসেছে। আপনাদেরকে খুব ক্লোজ থেকে দেখানোর চেষ্টা করছি। দেখুন ব্যাটারের টেক্সচারটা যেন এরকমই হয়, তবেই খুব ভালো এবং মিষ্টির দোকানের মতো পারফেক্ট কালাকান্দ তৈরি হবে। এখানে মনে রাখবেন মিডিয়াম টু লো ফ্লেমে রেখেই ব্যাটারটাকে কনস্ট্যান্টলি এরকমভাবেই নেড়ে চেড়ে যেতে হবে। ব্যাটারটা যখন নাড়তে নাড়তে এরকম গাঢ় হয়ে যাবে তখন এর মধ্যে আমের পাল্পটা যোগ করে দিলাম। একটা স্প্যাচুলা দিয়ে নাড়াচাড়া করতে করতে ক্ষীরের সঙ্গে আমের পাল্পটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। এই পর্যায়েও গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লোতে রেখেই কন্টিনিউয়াসলি এরকম নেড়েচেড়ে যেতে হবে, যাতে কোনো রকমে পোড়া না লেগে যায়। এইরকম করেই আরও 5 মিনিট নাড়তে নাড়তে যখন এরকম একটা টাইট ব্যাটার তৈরি হয়ে যাবে তখন বুঝবেন কালাকাঁদের ডো সম্পূর্ণ রেডি। দেখুন আপনাদেরকে একটু সামনে থেকে দেখানোর চেষ্টা করছি, আমের কালাকাঁদ বানানোর ব্যাটারটা ঠিক এরকম হবে। এই ডোটা তো এখন সম্পূর্ণ রেডি। এখন নামিয়ে থালার মধ্যে ঢেলে ঠান্ডা করে কালাকাঁদের শেপ দিয়ে নেব। আমি এরকম একটা ট্রের মধ্যে বাটার পেপার পেতে সেট করে নিয়েছি। এর মধ্যে ডোটা আস্তে আস্তে দিয়ে স্প্রেড করে দেব। আপনাদের কাছে এরকম ট্রে যদি নাও থাকে তাহলে বাড়িতে থাকা যে কোনো ট্রে কিংবা থালার মধ্যে একটু ঘি বুলিয়ে ব্যাটারটা দিয়ে এইরকম করে স্প্রেড করে দেবেন। স্প্যাচুলা দিয়ে হালকা করে প্রেস দিয়ে দিয়ে ট্রের চারিদিকে সমানভাবে স্প্রেড করে দেবো ব্যাটারটাকে। এখানটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে একেবারে পারফেক্ট মিষ্টির দোকানের মতনই টেক্সচারটা এসেছে। সম্পূর্ণ ঠান্ডা হয়ে যাওয়ার পর 1-2 ঘন্টার জন্য ফ্রিজে ঢুকিয়ে দেবো। কিছুটা এক্সট্রা ব্যাটার রয়ে গেছিলো, সেটাকে আমি এরকম একটা কাচের পাত্রের মধ্যে নিয়ে গোলাপ ফুলের পাপড়ি দিয়ে ডেকোরেশন করে নিয়েছি। এরকম আপনারাও আপনাদের বাড়িতে থাকা যে কোনো জিনিস দিয়ে ডেকোরেশন করে নিতে পারেন। এখন দেখুন এগুলোকে দেখতে কত সুন্দর লাগছে। ট্রের কালাকান্দগুলোর জন্য আমি এখানে কিছুটা পেস্তা ক্রাশ করে নিয়েছি, এগুলো ওর উপরে ছড়িয়ে দেবো। এই মিষ্টিটা শুধু জামাই ষষ্ঠীতে নয়, বাড়িতে আসা যে কোনো গেস্ট বা যে কোনো অকেশনেও আপনারা বানিয়ে নিতেই পারেন। এছাড়াও মিষ্টিটা একবার বাড়িতে বানিয়ে অনেক দিনের জন্য স্টক করেও রাখতে পারেন। এই দেখুন অসাধারণ দেখতে লাগছে, আর দেখেই বোঝা যাচ্ছে এগুলো কতটা টেস্টি হতে পারে।
1 ঘন্টা পর এখন আমি ফ্রিজ থেকে বের করে নিয়ে আসলাম। এখন একটা চাকু দিয়ে এগুলোকে কেটে নেব। আপনারা আপনাদের পছন্দ মতন শেপটা দিয়ে নিতেই পারেন। জামাই ষষ্ঠীর জামাই বলুন কি বাড়িতে আসা যে কোনো গেস্ট বলুন, যারা এই মিষ্টিগুলো একবার খাবে তারা তো খুশি হয়ে যাবেই। এমনকি বাড়িতে থাকা বাচ্চারা যারা কোনোদিনও আম খায় না তাদেরকেও এভাবে আমটা খাইয়ে দেবেন, দেখবেন একটার জায়গায় দুটো খাবেই। পিস করার পর কালাকাঁদগুলো দেখুন কত ইজিলিভাবে ছেড়ে গেল। আরও এক পিস কালাকাঁদ আপনাদেরকে সামনে থেকে ছাড়িয়ে দেখিয়ে দিচ্ছি। সব পিসগুলো এরকম করে ছাড়িয়ে নিয়ে কাগজের বাটির মধ্যে বসিয়ে পরিবেশন করে আপনাদের সামনে দেখাচ্ছি। এই দেখুন, একেবারে মিষ্টির দোকান থেকে কেনা মিষ্টির মতনই লাগছে। মিষ্টির ভেতরটা কেমন হয়েছে সেটাও এখন আপনাদেরকে একটু ভেঙে দেখিয়ে দিচ্ছি। আমের এই কালাকাঁদগুলো আমাদের কাছে তো খুবই ভালো লেগেছে। আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করে অবশ্যই জানাবেন। তাহলে আগামী দিনে আমি আরও সুন্দর সুন্দর রেসিপির ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসব। আর আমার এই মিষ্টিগুলো যদি আপনাদের কাছে খুবই ভালো লেগে থাকে তাহলে প্রচুর পরিমাণে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে অবশ্যই থাকবেন। আজকে তাহলে এখানেই রাখছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।